যদি ট্রফিটা ছুঁয়ে দেখা হলো, হয়তো নিজে জেতা হলো না, কিন্তু তাও কি কোনো আক্ষেপ থাকলো না সত্যি পূর্ণতা পেল নিজের ক্রিকেট কেরিয়ারের জার্নির?
আমি সবসময় এটা বলি যে আমার যেহেতু স্বপ্নটাই দেখা শুরু হয়েছিল ওয়ার্ল্ড কাপ দেখে, তো আমি টিমের প্লেয়ারদেরকেও বলেছি আমি থাকি না থাকি কিচ্ছু এসে যায় না, ইন্ডিয়ান টিম যেন ওয়ার্ল্ড কাপ জেতে, আমি যেখানেই থাকি না সেখান থেকে আমি এই জিনিসটাকে সেলিব্রেট করবো। অ্যান্ড সেই দিন হয়তো আমার ক্রিকেট কেরিয়ারের সার্কেলটা কমপ্লিট হবে, অ্যান্ড সেটাই হয়তো স্মৃতিরা কোনো একটা ইন্টারভিউতে হয়তো শুনেছিল, তার জন্যই ওরা কিন্তু আমাকে বারবার বলেছিল আমরা কিন্তু নেক্সট ওয়ার্ল্ড কাপ জিতে তোমার এই সার্কেলটাকে কমপ্লিট করব। আক্ষেপ থাকে না, কারণ ভারতের মতন দেশের হয়ে যখন রিপ্রেজেন্ট করবে আক্ষেপ থাকে না। শুধু একটাই আক্ষেপ ছিল, দুটো ওয়ার্ল্ড কাপ ফাইনালে গিয়ে জিততে পারেনি, যদি তখন জিততে পারতাম এটা হতো, তাহলে 3 নম্বর হতো, হ্যাট্রিক হতো। নানদালেস বাট অ্যাটলিস্ট আমাদের প্রথম ওয়ার্ল্ড কাপটা তো এলো ঘরে।
সোশ্যাল মিডিয়ার অবশ্যই, এবং নিজের হোয়াটসঅ্যাপ ডিপিতে দেখতে পাচ্ছি একটা jhulan goswami ডিপিটা চেঞ্জ করে ফেলেছে, তাতে তিনজন জড়িয়ে রয়েছে এবং তিনজনেই কাঁদছে, হরমনপ্রীত, স্মৃতি, jhulan goswami, আর ট্রফিটা রয়েছে। এই ডিপিটা মনে হচ্ছে চিরস্থায়ী, এটাই থেকে যাবে।
একদম, মানে যেটা বললাম এরা দুজনই আমার খুব ফেভারিট, অ্যান্ড দুজনকে ছোট থেকে বড় হতে দেখেছি, ছোট থেকে বড় হয়ে দায়িত্ব নিতে শিখেছি, ছোট থেকে বড় হয়ে মানে টিমকে জেতাতে শিখে দেখেছি। অ্যান্ড আজকে তারা লিডার হয়ে দুজন মানে যেভাবে টিমকে নেতৃত্ব দিয়েছে লাস্ট 3 বছর ধরে, অনেক ক্রিটিসিজম শুনেছি, অনেক অনেক কথা বলেছে, এই ম্যাচে খেলতে পারে না, এর ক্যাপ্টেন্সি বাজে, ওর এই বাজে, কিন্তু ওরা কিন্তু একদম অটুট হয়েছিল। ওদের বিশ্বাস ছিল আমরা জিততে পারি। আর যে কালচারটা ওরা টিমের মধ্যে ডেভেলপ করেছিল, এই যে ফিটনেসের কালচারটা, মানে ক্রিকেটে কিভাবে সুইচ অন সুইচ অফ করতে হবে, নতুন প্লেয়ারদেরকে বোঝানো। অনেক প্লেয়াররা আছে যারা কেবলমাত্র শুরু করেছিল, 5-6 মাস হয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কেরিয়ার শুরু হয়েছে, শ্রীচরণী এই 5 মাস 6 মাস ক্রান্তিগড়, এটা 5-6 মাস, রেণুকা ইঞ্জুরি পরে কামব্যাক করছে, এদেরকে নিয়ে চলা একটা বড় টাস্ক ছিল। শেফালির মতন প্লেয়ারকে না নিয়ে প্রতিকাকে ব্যাক করা, that's a huge thing.
আবার শেফালি ফিরে এসে ম্যাচের নায়ক।
ম্যাচের নায়ক, কিন্তু তাকে না নিয়ে প্রতিকাকে নিচ্ছে, যে ওদের তাহলে নিশ্চয়ই কিছু একটা প্ল্যান প্লটিং ছিল যেটাতে ওরা স্টিক করেছিল। আর এইটাই তো ওদেরকে ম্যাচুরিটি করেছে, এইটাই ওদেরকে বাকিদের থেকে আলাদা করেছে। অ্যান্ড ওরা আমার খুব কাছে, দুইজনই খুব স্নেহের। সো বেশ, এই ডিবিটা হয়তো যতদিন থাকবো ততদিন থেকে যাবে।
ভারতীয় মহিলা ক্রিকেট 2017-র পর আমার ধারণা যে একটা অন্য ধারায় বইতে শুরু করেছিল। ডেফিনেটলি 2005 ফাইনাল খেলেছিল, কিন্তু তখনও হয়নি, বিসিসিআই আন্ডারে তার পরের বছর এসছে। তাও তুমি বারবার বলতে যে একটা বিশ্বকাপ জয় প্রয়োজন, তাহলেই অন্য কিছু ঘটবে, আরো নতুন কিছু ঘটবে। ঘটছে অলরেডি, 2-3 দিন তো হয়ে গেল বিশ্বকাপ জয়। নতুন ধারাটা দেখতে পাচ্ছ, নবজাগরণ, রেনেসা যদি বলি, দেখতে পাচ্ছ?
তোমার কি মনে হচ্ছে?
দেখছি, সেই জন্যই বলছি, মানে jhulan goswami চোখ থেকে দেখতে চাইছি, কারণ
সেটার জন্য আমি জিজ্ঞেস করলাম। Jhulan গোস্বামীর চোখে সবসময় রেনেসা রয়েছে, কারণ তার স্বপ্নটাই এটা যে ইন্ডিভিজুয়ালস গেম না, ইন্ডিভিজুয়াল একটু ম্যাটার করে, টিম স্পোর্টসের টিম ম্যাটার করে। যদি ইন্ডিয়ান টিম ওয়ার্ল্ড কাপ জিততে পারে তাহলে ভারতবর্ষের ক্রিকেটের মানচিত্রটা চেঞ্জ হবে, মেয়েদের ক্রিকেটের কথা বলছি, মানচিত্রটা চেঞ্জ হয়ে যাবে, সেই দিকেই যাচ্ছে। অ্যান্ড যেভাবে WPL এসছে, যেভাবে তোমার ইকুয়াল পে সিস্টেম এসছে, যেভাবে মানে ম্যাচ ফিস, যেভাবে নাম্বার অফ ম্যাচেস ইনক্লুড মানে বেড়েছে, বাইল্যাটারাল সিরিজ বেড়েছে, যেভাবে গ্রাসরুট লেভেলে কাজ হচ্ছে, আন্ডার 15, যেভাবে ভারতবর্ষের ক্রিকেটটা আস্তে আস্তে এগিয়ে চলেছে, এই ওয়ার্ল্ড কাপটা আরো উপরে নিয়ে যাবে। অ্যান্ড এই ওয়ার্ল্ড কাপটা থেকে নতুন স্টারদের, মানে তারা আরো স্টার ছিল, নতুন প্রজন্মের কাছে নতুন স্টার এসেছে যাদের পাওয়া গেল, আর যাদেরকে দেখে আইডলাইজ করে তারা নতুন জেনারেশনের ইয়াং বাডিং ক্রিকেটাররা কিন্তু নতুন করে আবার স্বপ্ন দেখা শুরু করবে।
পাওয়া গেল।
তারাই কিন্তু আমাদের দেশের ফিউচার।